অকাল বিশ্বকর্মা পুজোয় মাতল ঝালদার আনন্দবাজার সূত্রধর বিশ্বকর্মা পুজো কমিটি। সোমবার বিকেল চারটে নাগাদ বিবরণে জানা গিয়েছে, যখন রাজ্য জুড়ে সরস্বতী পুজোয় ব্যস্ত, ঠিক সেই সময় পুরুলিয়া জেলার ঝালদা শহরে দেখা গেল অন্য চিত্র। দেখা গেল ঝালদা আনন্দবাজার সূত্রধর কমিটির বিশ্বকর্মা পুজো। এই বিষয়ে কমিটির পক্ষ থেকে গিরিধারী সূত্রধর ও মথুর সূত্রধর ও ধনঞ্জয় সূত্রধর জানান, আমরা পূর্বপুরুষ ধরে এই মাঘ মাসের সরস্বতী পুজোর দিনেই বিশ্বকর্মা পুজো করি, কারণ ভাদ্র মাসে সকলেই মাটির কাজে জেলার বাইরে দুর্গা প্রতিমা গড়তে যায়, সকলেই ব্যস্ত থাকে, তাই এই সময় আমরা আমাদের কুলদেবতার পুজো করি। এই পুজো এবছর পঁচিশ বছরে পদার্পণ এবং এর পূর্বে প্যান্ডেল করে হতো। এই পুজো শুধুমাত্র ঝালদা আনন্দবাজার সূত্রধর কমিটির, যেখানে সূত্রধর পরিবার মিলিতভাবে এই পুজো করে আসছে। তবে পুজো এলাকার তথা ঝালদা শহরের সকলেই পুজো দেন, এইভাবেই চলে আসছে এই পুজো।
আমরা দুর্গা বানাইতে সবাই যাই, সেই জন্যে আমরা সে সময় করতে পারিনি ভাদ্র মাসে, সেই জন্যে আমরা এই সরস্বতী পূজাতেই সময় আমরা করি।
বিশ্বকর্মা
তো এই সময় কেন করেন?
আমরা ঘরে থাকি সেই জন্য,
এটা ঘরে আমরা ঘরে থাকি নাই, এখন আমরা এখন আমরা আছি, এই জন্যে আমরা এটা এ সময় করি।
ঘরে থাকি সেই জন্য
এটা কতদিন ধরে করে আসছেন আপনারা
এটা পঁচিশ বছর হয়ে গেল আর কি।
পঁচিশ বছর ধরে।
মন্দিরটা পঁচাত্তর
মন্দিরে?
হ্যাঁ, বিশ্বকর্মা আমরা ভাদ্র মাসে বাইরে থাকি, সেই জন্য আমরা ভাদ্র মাসে করতে পারি না।
বছর আগে
ওই জন্য আমরা এই সময় বাড়িতে সকলে থাকি। আমরা যত সূত্রধর সমিতি যত লোক আছি, আমরা সমস্ত লোক আমরা থাকি এই মাঘ মাসে, সেই জন্য আমরা বিশ্বকর্মা পূজা এই সময় করি আমরা।
এই সময় কি শুধু সূত্রধরাই করে না অন্য আরও?
না, শুধু সূত্রধর, শুধু সূত্রধর।
এটা কতদিন ধরে চলে আসছে?
এই পূজা আমাদের আজ পঁচিশ বছর আমরা ওপেনিং করা হলো, তার আগে আমরা বহুদিন থেকে দেখে আসছি, আমরা ছোট থেকে আমরা দেখে আসছি পূজা।
মন্দিরে পঁচিশ বছর ধরে করছে।
আর মন্দির আমাদের পঁচিশ বছর চলছে, এখানে দু হাজার কুড়ি থেকে পূজা শুরু, আজ দু হাজার পঁচিশ, পঁচিশ বছর পূজা হলো।
যখন সকলেই বাগদেবীর আরাধনায় ব্যস্ত, তখন দেখা যাচ্ছে আপনারা বিশ্বকর্মা পূজা করছেন, কি বলবেন?
যে কোনো বিশ্বকর্মা যখন পূজা হয় তখন তো আমাদের মিস্ত্রিগুলো সব বাইরে মূর্তি বানাতে যায়, তখন সেই জন্য সম্ভব হয় না। তার জন্য আমরা এই বিশ্বকর্মা পূজা, এই সরস্বতী পূজাই আমরা সূত্রধর সমিতি করি।
তো সরস্বতী পূজার সময় কেন করেন আপনি?
অন্য বিশ্বকর্মা পূজা যখন ভাদ্র মাসে যেটা হয় সে সময় তো সব মিস্ত্রিরা তো বাইরে বাইরে চলে যায় দুর্গা বানাতে, সে সময় আমাদের সম্ভব না, আমাদের পরম্পরা, তার জন্য এই সময় বিশ্বকর্মা পূজা।
এটা কতদিন ধরে চলে আসছে আপনাদের?
মন্দিরটা আমাদের এই বছর পঁচিশ বছর হলেও পুজো হয়ে গেলো আমাদের মোটামুটি মন্দিরের আগে ওই পঁচাত্তর বছর আশি বছর হতে পারে।
এটা কারা করে?
আনন্দবাজার সূত্রধর কমিটি।